দুই অধ্যায়ের শূন্য degree, thirty degree, forty five degree এবং সিক্সটি ডিগ্রি বা নব্বই ডিগ্রি কোণগুলোর ত্রিকোণমিতিক অনুপাতের মান ক্যালকুলেটরের মাধ্যমে খুব দ্রুত কিভাবে বের করা যায় তা শেখানোর চেষ্টা করব। তাহলে চলো শুরু করি। হ্যাঁ, প্রথমে আমরা ক্যালকুলেটরটি অন করলাম। এবার অন করার পরে মোড বাটনে তিন চারবার চাপ দিলাম। এরপর দেখো ডিগ্রি আছে, ডিগ্রি, হ্যাঁ, তার ডিগ্রির নিচে ওয়ান আছে বিধায় আমরা ওয়ান চাপ দিলাম। এবার আমাদের ফাংশন রেডি মান বের করার। হ্যাঁ, তাহলে আমাদের সাইন শূন্য ডিগ্রি বের করতে হবে প্রথমে সাইন শূন্য ডিগ্রির মান। তাহলে আমরা সাইন উঠাই, সাইন শূন্য। এবার আমরা সমান বাটন চাপবো। তাহলে আমাদের দেখা যায় কি সাইন শূন্য ডিগ্রির মান আসছে শূন্য। সাইন থার্টি ডিগ্রি মান, আমরা সাইন থার্টি ডিগ্রির মান উঠাতে গেলে এই সাইন থার্টি সমান বাটন চাপলাম, কি আসে হাফ। এটিকে আমরা শূন্য দশমিক পাঁচ, অর্থাৎ যদি আমরা এই এবিসি বাটনে চাপ দেই তাহলে আমরা এটাকে ভগ্নাংশ করে দেখতে পাই। তাহলে এখানে কি আছে হাফ। এবার কেটে দেই। এবার সাইন ফোরটি ফাইভ, ওই একই রকম ভাবে সাইন ফোরটি ফাইভ, এবার সমান বাটন চাপি, তা আমাদের কি আসলো অনেকগুলো সংখ্যা আসছে, শূন্য দশমিক সেভেন জিরো সেভেন ওয়ান ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদের এত বড় সংখ্যা আসলে আমরা অবশ্যই তার স্কোয়ার করব। তাহলে এর জন্য আমরা কি করব, এই এক্স স্কোয়ারের বাটনটি চাপ দিব। তাহলে আমরা আবার সমান বাটনে চাপ দিব। এবার আসছে আমাদের জিরো পয়েন্ট ফাইভ। এবার আমরা কি করব আমরা এবিসি বাটন চাপলাম। হ্যাঁ, তাহলে যেহেতু আমরা স্কোয়ার করেছি তো অবশ্যই এর উপর রুট আছে, তার রুট থাকলে আমরা কি লিখবো, ওয়ান এর রুট মানে ওয়ান আর টু এর মানে রুট টু, তাহলে ওয়ান বাই রুট টু হলো। এবার কেটে দিই। এবার সাইন ষাট ডিগ্রি মান বের করবো। সাইন ষাট সমান বাটন চাপলাম, অনেকগুলো মান আসার কারণে আমরা এক্স স্কোয়ারে চাপ দিলাম, স্কোয়ার চাপ দেওয়ার পরে আমরা সমান বাটন চাপলাম, এরপরে আমরা কি করলাম ওই এবিসি বাটন চাপলাম, আমাদের কি আসলো, আসলো থ্রি বাই ফোর। অর্থাৎ যেহেতু আমরা স্কোয়ার করেছি তাহলে আমাদের রুট আছে, তাহলে রুট থ্রি আর ফোর এর বর্গমূল হচ্ছে টু। এবার সাইন নব্বই ডিগ্রি মান, আগের মানটা কেটে দেই, সাইন নাইনটি ডিগ্রি সমান বাটন চাপি মানে ওয়ান, তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান আমরা ওয়ান পেলাম। এবার আমাদের কি করতে হবে, এই সাইনের মান নব্বই ডিগ্রি মানটা আনতে হবে কজের জিরো ডিগ্রিতে, আর রুট থ্রি বাই টু আসবে এখানে, এরপরে one by root two half হবে এখানে, আর শূন্য আসবে নব্বই ডিগ্রিতে। এবার আমরা টেনের মান বের করবো। তাহলে টেন হচ্ছে এই তো টেন, হুম টেন কত, টেন শূন্য ডিগ্রির মান, টেন শূন্য ডিগ্রি, তাই আমরা শূন্য উঠালাম, সমান বাটন চাপলাম, তাহলে টেন শূন্য ডিগ্রির মান হচ্ছে শূন্য। এবার টেন টেন থার্টি মান কেটে দেই, টেন থার্টি ডিগ্রি সমান বাটন চাপলাম, অনেকগুলো মান আসার কারণে আমরা এস করে চাপ দিলাম, এবার আমরা সমান চাপলাম আর এবিসি বাটন চাপ দিলাম। হ্যাঁ, কি আসলো ওয়ান বাই থ্রি, তার মানে অবশ্যই যেহেতু আমরা স্কোয়ার করেছি তোমার রুট আছে, তাহলে ওয়ান এর রুট তো ওয়ানই এবং থ্রি মানে রুট থ্রি। আচ্ছা, এবার আমরা কেটে দেই, টেন পঁয়তাল্লিশের মান হচ্ছে এই টেন ফোর্টি ফাইভ সমান বাটন চাপলাম ওয়ান আসলো, তার মানে আমাদের টেন পঁয়তাল্লিশের মান ওয়ান। এবার টেন ষাট ডিগ্রির মান টেন সিক্সটি ডিগ্রি সমান বাটন চাপলাম, যেহেতু অনেকগুলো মান তার আবার স্কোয়ার করলাম, তাহলে আমাদের সমান বাটন চাপলাম আর ওই এবিসি বাটন চাপলাম, কি হলো শুধু থ্রি, তার মানে স্কোয়ার করেছি বিধায় রুট থ্রি।
আর ট্যান নব্বই ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত। হ্যাঁ, তাহলে আমাদের আমরা জানি ট্যানের বিপরীত হলো কট, সেহেতু কট, কট জিরোটির মান অসংজ্ঞায়িত এবং এটা আমরা উল্টিয়ে দিলে পাই root three by one, one লেখার দরকার নাই, ওয়ানকে আমরা উল্টাইলে ওয়ানই থাকে, আর এই থ্রি নিচে ওয়ান আছে, এটা উল্টাইলে পাই ওয়ান বাই রুট থ্রি। আর এটা হচ্ছে কট শূন্য ডিগ্রির মান, ট্যানের শূন্য ডিগ্রির মান, সেটা হচ্ছে কট নব্বই ডিগ্রির মান সমান, তার মানে শূন্য। এবার আমরা সেক, হুম তো সেকের ক্ষেত্রে আমরা যাব কজের কাছে। হ্যাঁ, কজের বিপরীত হচ্ছে সেক, তা কজের শূন্য ডিগ্রির মান হচ্ছে ওয়ান, তো উল্টালে আমরা পাই ওয়ান, এবং কজ থার্টির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে উল্টালে পাই আমরা two by root three. Cos forty five এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, তার মানে উল্টালে পাই রুট টু, আর এটা উল্টালে পাই টু। এবার আমরা কোসেক, তাহলে সাইনের বিপরীত হচ্ছে কোসেক, যেহেতু এটা অসংজ্ঞায়িত, এটাকে উল্টালে পাই টু, এটাকে উল্টালে পাই রুট টু, এটাকে উল্টালে পাই টু বাই রুট থ্রি, এটাকে উল্টালে ওয়ান। এবার আমাদের শেষ। তা আমরা ভিডিওটি দেখে যদি উপকৃত হয় তাহলে আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ তোমাদের।